कोई खुदा मेरा तेरे सिवा, मेरा जग सारा हो तुम, मैंने तुम्हें जहाँ रखा।
জমকালো আয়োজনে উদযাপিত হল দেশের অন্যতম জনপ্রিয় টেলিভিশন চ্যানেল মাই টিভির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক নাসির উদ্দিন শহীদের জন্মদিন। এই বিশেষ দিনটিকে ঘিরে মাই টিভি কার্যালয় পরিণত হয়েছে এক উৎসব মুখর মিলন মেলায়। তবে এবারের সবটুকু আলো যেন কেড়ে নিলেন জনপ্রিয় ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর towhid afridi এবং তার স্ত্রী রামিসা রিসা। শ্বশুরের জন্মদিনে প্রথমবার মাই টিভি কার্যালয়ে এসে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হন তিনি। বিকেলে মাই টিভির প্রধান কার্যালয়ে চেয়ারম্যান নাসির উদ্দিন শহীদের আগমনে এক আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়। প্রধান ফটক থেকে শুরু করে সকল স্তরের কর্মকর্তা কর্মচারীরা ফুল ও স্লোগানের মাধ্যমে তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। বাবার এই বিশেষ দিনে পুত্র তোহিদ আফ্রিদিকে আগাগোড়া প্রাণোচ্ছল মেজাজে দেখা গিয়েছে। তবে এইবারের অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিলেন তোহিদ আফ্রিদির স্ত্রী রামিসা রিসা। এটাই ছিল মাই টিভি কার্যালয়ে তার প্রথম আনুষ্ঠানিক আগমন। লাল শাড়ি, মাথায় ঘোমটা ও সর্বাঙ্গে গহনায় সজ্জিত রিসা যখন অনুষ্ঠানে প্রবেশ করেন তখন সবার দৃষ্টি আকর্ষণ করেন তিনি। মাই টিভির পক্ষ থেকে তাকে ফুলের শুভেচ্ছা জানানো হয়। পরিবারের পক্ষ থেকে তাকে সোনার চুড়ি উপহার দেয়া হয়, যা তোহিদ আফ্রিদির মা পরিয়ে দেন। চেয়ারম্যানের জন্মদিন উপলক্ষে প্রতিষ্ঠানের মিলন মেলায় দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। এরপর পুত্রবধূকে সঙ্গে নিয়ে কেক কাটেন মাই টিভির চেয়ারম্যান। এই আনন্দ ঘন মুহূর্তের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশের সাথে সাথেই তা ভাইরাল হয়ে যায়। নেটিজেনরা রামিসা রিসার মার্জিত ও বিনয়ী আচরণের ব্যাপক প্রশংসা করছেন। তার স্নিগ্ধ উপস্থিতি ও সকলের সাথে সম্মানজনক আলাপচারিতা অনুষ্ঠানের এক ভিন্ন মাত্রা যোগ করে।
মাই টিভির পক্ষ থেকে।